ঠিক আছে, এখানে asexual means important না কিন্তু, asexual means gender. আমি কিন্তু আগেই বলেছি, এটা সবটা জেন্ডার, এটা সেক্স না কিন্তু, আপনারা মিক্স আপ করবেন না, দরকার পড়লে বারবার জিজ্ঞাসা করবেন। জেন্ডার এবং সেক্স আলাদা। সেক্স মিন্স বডিতে, আর জেন্ডার মিন্স এইখানে, ব্রেনে। জেন্ডার অ্যাসেক্সুয়াল মিন্স আমার কারোর সাথে পছন্দ না, আমি সেক্সুয়ালি আমি অ্যাবল, আমার আছে পাওয়ার, আমি চাইলে বাচ্চাও দিতে পারি, কিন্তু আমি সেক্সুয়াল ভাবে কারোর সাথে যেতে পছন্দ করি না, এটা আমার পছন্দ। যেমন করে একজন পুরুষ একজন পুরুষের সাথে যেতে পছন্দ করে, একজন মেয়ে একজন মেয়ের সাথে যেতে পছন্দ করে, একজন পুরুষ বা মহিলা উভয়ের সাথে যেতে পছন্দ করে, ওটা পছন্দ, সেক্সুয়াল ওরিয়েন্টেশন। ঠিক তেমনি আমি কারোর সাথেই পছন্দ করি না, এটা পছন্দ। এইরকম আছে কি কেউ? যারা গুরু মহারাজজিরা হন, যারা সমাজের জন্য করেন, সবাইকে ভালোবাসেন, কিন্তু কারোর ব্যক্তিগতভাবে কারোর সাথে ইনভলভ হন না, ওরা কি? অ্যাসেক্সুয়াল।
না, আমি ম্যাম একটু বলি, আমি কলেজে আমি দেখেছি, এখন সে